আমার মুখ্যমন্ত্রী পদ চাই না, কিন্তু আমি চাই মানুষ বিচার পাক, তিলোত্তমা বিচার পাক, আর সাধারণ মানুষ।
জনগণের স্বার্থে পদত্যাগ করতে রাজি আছেন বলে জানিয়েছেন ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার এক সংবাদ সম্মেলনে তিনি কথা উল্লেখ করেন। পশ্চিমবঙ্গের আরজিকর হাসপাতালে নারী চিকিৎসককে ধর্ষণ ও খুনের সঙ্গে জড়িত ব্যক্তিদের বিচার চান বলে জানান তিনি। ভারতের সংবাদ সংস্থা পিটিআই এর প্রতিবেদনে এসব কথা উল্লেখ করা হয়েছে। সংবাদ সম্মেলনে মমতা বলেন, যারা আজ আরজিকরের অচলাবস্থার অবসান প্রত্যাশা করছিলেন, আমি বাংলার মানুষের কাছে ক্ষমা প্রার্থনা করছি। তারা নবান্নে এসেছিলেন কিন্তু বৈঠকে বসেননি। আমি তাদের কাজে ফিরে যাওয়ার জন্য অনুরোধ করছি। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী বলেন, আমি জনগণের স্বার্থে পদত্যাগ করতে প্রস্তুত,
আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি।
কারণ 3 দিন ধরে আমার সর্বোচ্চ সদিচ্ছা ও চেষ্টা সত্ত্বেও চিকিৎসকেরা আলোচনায় বসতে রাজি হননি। গত 9 আগস্ট কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ওই নারী চিকিৎসককে ধর্ষণের পর হত্যার ঘটনায় পশ্চিমবঙ্গ সহ সারা ভারতে বিক্ষোভ শুরু হয়। এ ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে পশ্চিমবঙ্গের চিকিৎসকেরা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আন্দোলনে চিকিৎসকদের অংশগ্রহণের ফলে রাজ্যের স্বাস্থ্য পরিষেবা ভেঙে পড়ার উপক্রম হয়েছে। আনন্দবাজার পত্রিকার খবরে বলা হয়, নবান্নের বৈঠক থেকে মমতা সুপ্রিম কোর্টের নির্দেশে প্রসঙ্গ তোলেন। তিনি বলেন, সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী সময় পেরিয়ে গিয়েছে। আমি যতদূর জানি সুপ্রিম কোর্ট বলেছেন রাজ্য পদক্ষেপ করলে তারা বাধা দেবেন না, কিন্তু আমি কিছু করব না।
আমার দিক থেকে আমি আমার সাধ্যমতো চেষ্টা করলাম। I tried my best to sit with the junior doctors.
বহু মানুষ চিকিৎসা পাচ্ছে না। ইতিমধ্যে 27 জনের মৃত্যু হয়েছে, 7 লাখ মানুষ বঞ্চিত হয়েছেন। আমার হৃদয় কাঁদছে, ওরা ছোট, আমি ওদের ক্ষমা করছি। বাংলার মানুষের কাছে আমি ক্ষমা চাইছি। 3 দিন চেষ্টা করেও সমাধান করতে পারলাম না।
Apologize to the people of this country and the world people who are supporting them. Please give your support. I don't have any problem. We want justice for Tilottama.